কাল কিয়ামতের ময়দানে এমন কিছু বান্দা জাহান্নামী হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, আমার এই বান্দারা জাহান্নামে যাবে না, আমার এই বান্দারা জাহান্নামে যাবে না। রায়আন নামক জান্নাতের দরজা দিয়া আমার এই সমস্ত বান্দাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দারা ডাক দিয়া বলবা, আল্লাহ, এ কোন আমলের কারণে আল্লাহ আপনি আমাদেরকে রায়ান নামক জান্নাতে ঢুকাইলেন? আমার আল্লাহ বলবে, ও বান্দারা শোনো, ওই যে আমি আল্লাহ বলেছিলাম রমজান মাস আমার জন্য, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ দান করব। এর বান্দা, আজকে তুমি জাহান্নামে হয়ে যাও, এই মুহূর্তে আমি আল্লাহ রোজার প্রতিদান বাড়ায়া দিয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের বাসিন্দা বানায়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে ডাক দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমাদের উপরে রমজান মাসে আমি আল্লাহ রোজা ফরজ করেছি, ঘোষণা করে দিয়েছেন কে? আমার আল্লাহ তাআলা বলেছেন, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি আল্লাহ তাআলা রমজান মাসে রোজা ফরজ করেছিলাম, কারণ কি জানো? যাতে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, তাকওয়াওয়ালা হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই রমজান মাসে রোজা রাখা দরকার আছে না নাই? আছে না নাই? এই রমজান মাসে যদি আপনি কোন একজন রোজাদার বান্দাকে একটা খেজুর দিয়া যদি আর এক গ্লাস দুধ দিয়া বা পেট ভরে যদি ইফতার খাওয়ান, আমার নবীজি বলে, আমার নবীজি বলে, যেই ব্যক্তি যেই ব্যক্তিকে ইফতার করিয়েছে ওর সমান সওয়াব ইফতার করনেওয়ালাকে আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবে। ওই পরিমাণ সওয়াব ইফতার যে ব্যক্তি করিয়েছে তার আমল নামায় লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইফতার করার দরকার আছে না নাই? সাহাবা একরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তো অনেকে গরিব সাহাবী, আমরা তো পেট ভরে কোন সাহাবীদেরকে আমরা ইফতার খাওয়াইতে পারবো না, কাউকে ইফতার খাওয়াইতে পারবো না। আমার নবীজি বলো, সাহাবীরা যদি না পারো একটা খেজুর বা এক গ্লাস দুধ, এক পেয়ালা দুধ দিয়া শরবত দিয়াও যদি ইফতার করাও, ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমল নামায় লিখে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছে, এই রোজা আমার জন্য, এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দান করব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ কেমন প্রতিদান দান করবে জানো? কাল কেমন প্রতিদান দিবে, কেমন প্রতিদান দিবে? এই রমজান মাস সামনে আসতেছে, রমজান মাসে যারা ফ্যাক্টরিতে চাকরি করে বা কারো আন্ডারে চাকরি করে, প্রতি মাসে বেতন দেয় কেশিয়ার ম্যানেজার, ঠিক কিনা জোরে বলেন? মালিক যদি বলে, আমার কর্মচারীরা সুন্দরভাবে এই রমজান মাসটা যদি কাজ করতে পারো, এই রমজান মাসের বেতন বোনাস আমি মালিক নিজের হাতে দিব। বেশি দিবে না কম দিবে? বেশি দিবে না কম দিবে? খুশি হইয়া কর্মচারীরা যেমন আনন্দে উদ্ভাসিত হয়ে কাজ কর্ম বেশি বেশি করবে, বেশি বেশি কাজ করবে, ফাঁকি দিবে না। তদ্রূপভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই রমজান মাস আমার জন্য, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করব। আমার আল্লাহ কেমন প্রতিদান দিবে, কেমন প্রতিদান দিবে, কেমন প্রতিদান দিবে? অন্যান্য সব ফেরেশতাদের মাধ্যমে লেখানো হয়, আর রমজান মাসের রোজার সব আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে এমন কিছু বান্দা জাহান্নামী হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, আমার এই বান্দারা জাহান্নামে যাবে না, আমার এই বান্দারা জাহান্নামে যাবে না। রায়ান নামক জান্নাতের দরজা দিয়া আমার এই সমস্ত বান্দাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দারা ডাক দিয়া বলবা, আল্লাহ, এ কোন আমলের কারণে আল্লাহ আপনি আমাদেরকে রায়ান নামক জান্নাতে ঢুকাইলেন? আমার আল্লাহ বলবে, ও বান্দারা শোনো, ওই যে আমি আল্লাহ বলেছিলাম রমজান মাস আমার জন্য, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ দান করব। এর বান্দা, আজকে তুমি জাহান্নামে হয়ে যাও, এই মুহূর্তে আমি আল্লাহ রোজার প্রতিদান বাড়ায়া দিয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের বাসিন্দা বানায়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর নবীর উম্মত, ওই যে রমজান মাস আসতেছে, রমজান মাসে কত কত ফজিলত জানো? অন্য মাসের একটা ফরজ আমল করলে আপনি যে সওয়াব পাইতেন, রমজান মাসে একটা ফরজ আমল করলে অন্য মাসের ফরজের সত্তরটার সমান সওয়াব আল্লাহ আপনার আমল নামায় আল্লাহ লিখে দিবে। অন্য মাসে রমজান মাসে যদি আপনি একটি নফল আমল করেন, একটি ফরজের সমান সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সওয়াব আছে না নাই? আছে না নাই? তারাবির নামাজ কয় রাকাত পড়ব? বিশ রাকাত পড়ব। যারা বলে তারাবির নামাজ আট রাকাত, তারা হইল নামাজ চোর। কি চোর জোরে বলেন? আপনার ভালো লাগে না, শরীর অসুস্থ, আপনি আপনি কোন রকম বারো রাকাত পরে চলে যান, সমস্যা নাই, কিন্তু আট রাকাতের ফতুয়া গিরি করা যাবে না, ঠিক কিনা জোরে বলেন? তাহলে এরা তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে বেশি বুঝে, ঠিক কিনা জোরে বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ রাকাত তারাবি সালাত শুরু হয়েছে জামাতের সহিত। তাহলে এই যারা বলে তারাবি বিশ রাকাত না আট রাকাত, যারা বলে চিল্লায়, এরা সাহাবা একরামদেরকে অস্বীকার করে। সাহাবীদেরকে অস্বীকার করার কারণে এরা কাফের হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কোন ঠিক কিনা? ও আমার মুসলমান ভাইয়েরা, সাহাবা একরামরা কেমন কষ্ট করে রোজা রাখতো জানো? এই রোজা কিন্তু এখন আমাদের উপর ফরজ হয়েছে তা নয়, প্রত্যেক নবীদের উপরে রোজা ফরজ ছিল। রোজা ফরজ ছিল, রমজান না। কি ফরজ ছিল? রোজা। রমজান শুধুমাত্র আমাদের উপরে আল্লাহ ফরজ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন অনেক নবীদের উপরে, অনেক নবীদের উপরে, নবীদের উম্মতদের উপরে আশুরার রোজা ফরজ ছিল। কি ছিল জোরে বলেন? অনেকের উপরে আইয়ামে বীজের রোজা ফরজ ছিল। আমাদের উপরে প্রথমে আশুরার রোজা ফরজ ছিল। আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসে রোজা ফরজ করে দেওয়ার পর এই আশুরার রোজা নফল রোজা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রথম প্রথম ইসলামের প্রথমে এই রোজার নিয়ম কানুন কেমন ছিল জানেন? যদি আপনি মাগরিবের পরে ঘুমায়া যান বা এশারের পরে ঘুমায়া যান, তাহলে ওখান থেকে আপনার রোজা শুরু, আপনি আর কিছু খেতে পারবেন না, আর কিছু খেতে পারবেন, আর কিছু খেতে পারবেন না। রোজা যখন থেকে আপনি ঘুমাবেন তখন থেকে রোজা শুরু হইতো। সুবহানাল্লাহ বলেন। একজন সাহাবী কায়েস ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব সাহাবী, রোজা রেখে সারাদিন মাঠের মধ্যে বিলের মধ্যে কাজ করেছে। সারাদিন বিলের মধ্যে কাজ করে আইসা সন্ধ্যাবেলা স্ত্রীকে ডাক দিয়া বলে, ওগো আমার স্ত্রী শোনো, আমার জন্য খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসো। স্ত্রী খাবার আনতে আনতে দেরি হয়ে গেছে, আয়েশা দেখে স্বামী ঘুমায়া গেছে। স্ত্রী চিন্তা করে এখন ঘুম ভাঙ্গাইলেও তো কাজ হবে না, রোজা তো শুরু হয়ে গেছে, ঘুম থেকে উঠে আর তো কিছু খেতে পারবে না। তো ওই সারা রাত না খেয়ে রোজা রাখলো। তারপর দিন আবার দিনের বেলা বিলে কাজ করতে চলে গেল, আবার বাড়িতে আসলো সন্ধ্যার সময়। স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। খাবার আনতে আনতে দেখে স্বামী ক্লান্ত শরীর নিয়ে ক্ষুধার্ত অবস্থায় বিছানায় যখন পিঠ লাগাইছে ঘুমায়া গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই দিনও না খাইয়া আবার রোজা রাখছে। তারপরের দিন তিন নাম্বার রোজার দিন ওই জমিনে যখন কাজ করার জন্য গিয়েছে কায়েস ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাজ করতে করতে যখন দুপুর বারোটা বেজে গেছে, মাথা ঘুরে শরীর দুর্বল হয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহু আকবার বলেন। সুম্মা তিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আর তোমরা রাত্রিবেলা খানা পিনা করো যতক্ষণ পর্যন্ত তোমাদের সম্মুখে সুবহে সাদিক না হয়। সুবহানাল্লাহ বলেন। সুবহে সাদিক না হয়। ওই যে আইন ছিল আল্লাহ রহিত করে দিলেন যে ঘুমাইলেই রোজা, ঘুমতে উঠে আর কিছু খেতে পারবা না, এই আইন আল্লাহ রহিত করে দিলেন। আল্লাহ রহিত করে দিয়া সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতে কারিমা আল্লাহ নাজিল করে জানায়া দিলেন, ও গোলামেরা শোনো, তোমরা খাও পান করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমাদের সম্মুখে রাত্রির বুক হতে প্রভাতের শেষ আভা স্পষ্ট হয়ে না উঠে, মানে সুবহে সাদেকের আগ পর্যন্ত তোমরা খাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, প্রথম জমানার রোজা সহজ ছিল না কঠিন ছিল? জোরে বলেন, সহজ ছিল না কঠিন ছিল? অনেক কঠিন ছিল। ওরে নবীর উম্মত, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এইভাবে কষ্ট করে রোজা রেখেছে। আমাদের রাখার দরকার আছে না নাই? আমাদের রাখার দরকার আছে না নাই? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে ঈমানের সহিত, ইহতিসাবের সহিত, আমার নবীজি বলে তা তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। এই রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এত কেন দামি করলেন, এত কেন দামি করলেন জানো? এই রমজান মাসে আল্লাহ কোরআন নাযিল করেছে। সুবহানাল্লাহ বলেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রমজান মাসে রোজা, আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন মাজিদ নাজিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই রমজান মাসে একটা রাত আছে হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। ওই রাতটার নাম কি? লাইলাতুল কদর। লাইলাতুল ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি লাইলাতুল কদর রজনীতে। সুবহানাল্লাহ বলেন। এই হাজার মাস হলো তিরাশি বছর চার মাসে এই হাজার মাস হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদর রজনীতে এক রাত্র যদি কেউ আমল করে, ইবাদত করে, হাজার মাস মানে তিরাশি বছর চার মাস আমল করার সওয়াব আল্লাহ আপনাদের আমল নামা আল্লাহ লিখে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন না সুবহানাল্লাহ। একটু চাপায় আসেন। লা ইলাহা, ওয়াজ শেষ, এখন পাঁচ মিনিট কালেকশন করবো। লা ইলাহা, এই খালি জায়গা পূরণ করেন। লা ইলাহা, খাতা কলম আসেনি। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দুই মিনিটে রমজানের ওয়াজ শেষ করে দিব। রোজা না রাখলে শাস্তি কি জানার দরকার আছে না নাই? দুই মিনিট শুধু দিতে রাজি আছেননি না সাইরা দিতাম? দুইটা মিনিট। আমার নবীজি বলে, সহিহ হাদিস থেকে বলছি, আমার নবীজি বলে, আমি একদিন রাতের বেলা স্বপ্নে দেখি দুইজন ফেরেশতা এসে আমার দুই বাহু মুবারক ধরে আমাকে দাঁড়া করাইলেন আর আমাকে নিয়ে একটি পাহাড়ের সামনে দাঁড়া করাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুইজন ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পাহাড়ের উপরে উঠেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি বলে, আমি বলছি না না, আমি এত উঁচা পাহাড়ে উঠতে পারবো না। এই দুইজন ফেরেশতা আমাকে বলে, আপনি উঠে, আমরা আপনাকে সাহায্য করব। কি করব জোরে বলেন?
সাহায্য করব। আমার নবীজি বলে, এই দুজন ফেরেশতা আমাকে অনেক কষ্ট করে উপরে উঠাইলেন। আমি অনেক উপরে যখন উঠলাম, পাহাড়ের উপরে উঠা আমি দেখি এমন বিকট বিকট আওয়াজ হয়, এমন জোরে জোরে আওয়াজ হয় যে আওয়াজ সহ্য করার মতো না। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ও ফেরেশতারা, এত বিকট কিসের আওয়াজ? ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সামনের দিকে চলেন, সামনে গিয়া দেখেন। আমার নবীজি বলে, আমি সামনের দিকে হাঁটতে লাগলাম, আমি সামনে যায় দেখি অনেকগুলো মানুষদেরকে এইভাবে উল্টা করে ঝুলাইয়া, এইভাবে উল্টা করে ঝুলাইয়া রাখছে, আর আগুনের আর আগুনের কাঁচি দিয়ে কেচি দিয়ে এই যে গালের চোয়ালগুলো এইভাবে এইভাবে করাত দিয়ে কেটে ফেলতেছে, আর রক্তগুলো ঝরঝর করে পড়তেছে। আর আমি ওই ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, ও ফেরেশতারা, এরা কারা, এরা কারা? এদের গালগুলো কেন কেটে ফেলা হচ্ছে? এদের গালগুলো কেন করাত দিয়ে চিড়ে ফেলা হচ্ছে? ফেরেশতারা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সমস্ত উম্মত, ওই সমস্ত আল্লাহর বান্দা যারা রমজানের রোজা রাইখা আবার রোজা ভাঙতো, রোজাকে রোজাই মনে করতো না, গুরুত্ব দিত না, আর রমজানে রোজা রাখতো না। ইয়া রাসূলুল্লাহ, এদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। রোজা রাখার দরকার আছে না নাই? ইমাম সাহেব যারা আছেন, মিয়া সাহেব যারা এলাকায় আছেন, খেয়াল রাখবেন, সব দোকানে যেই জায়গা দেখবেন যে গোমটা টানানো, গোমটা বুঝেন, পর্দা টানানো, পর্দা মতো সিরা হালায় দিবেন। রাজি আছেন? আপনার খাইতে মনে হচ্ছে আপনি যদি অসুস্থ হন, এটা আলাদা মাসালা। ফতোয়া আছে না? আছে না নাই? অসুস্থ হলে মাসালা ভিন্ন, অসুস্থ যদি হন ভিন্ন কথা। তাই বলে আপনি মানুষের সামনে বসে খেতে পারবেন? অসুস্থ হলে কি করবেন? কিছু করার নাই তো, আপনি পর্দার আড়ালে খাবেন, কেউ যদি না দেখে। আর আপনার রোজার পরিবর্তে এক একটা রোজার প্রতি এক একটা রোজার পরিবর্তে সৎকা দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? সৎকা। আর রোজা তো ভাঙ্গালান ইচ্ছা করেন তো কাফফারা দেওয়া লাগবে। একটা রোজার জন্য জানি কয়টা রোজা রাখা লাগে? হ্যাঁ, ষাটটা। কয়টা? ষাটটা রোজা রাখা লাগে। আহা, মা মনে মনে কয় হুজুর তিরিশটা রাখি না, আর আইছেন ষাটটা, হুজুর কথা আর পান না বুঝি, ওয়াজ কইছে না, সুবহানাল্লাহ খুশি শেষ। ঠিক কিনা জোরে কোন? এই সামনে রমজান মাস আসতেছে, রমজানে গরিবদেরকে আমরা ইফতার খাওয়াবো, রাজি আছি? এনেও আবার কেন বেদাতের ফতুয়া ইয়ে ফেললো। বেদাতের ফতুয়া তো বাংলাদেশে খালি গড়গড়াইয়ে বাইর হয়, ঠিক কিনা জোরে কন? সার্ভিসিং করে খালি সার্ভিসিং, বেদাতের ফতুয়া, হেইডা বেদাত ওইটা বেদাত। এখন দেখি বাংলা শিক্ষিত আরবি টও জানে না, হেও দিয়ে ফতুয়া দেয়, ঠিক কিনা জোরে বলেন? সমন্বয় কইছে, হেও ফতুয়া দেয়, ফলানো জায়গা পাবি না তোরা, ঠিক কিনা জোরে বলেন? সময় আইতাছে, ফতুয়াবাজি করস বেড়া, পলানোর জায়গা পাবি না, ঠিক কিনা জোরে বলেন? যে উচ্ছৃঙ্খল লাগাইছে, দেশ পুরো অচল হয়ে গেছে।
ঢাকায় হুজুর বিশেষ না হলে খবর নিউজ দেখবেন, দিনে দুপুরে হাঁটতে পারি না, মিরপুরের মতন জায়গায় কোবায় এমনি এমনি কোবায় এমনি কোবায়া সব লইয়া যায়। যা জীবনও দেখি নাই এরকম। আমার আমার বয়স তেত্রিশ বছর, আমার বয়সে আমি জীবনও দেখি নাই দিনে দুপুরে এমনি কোবায়া সব হাত এমনি কাটিয়া মোবাইল নিয়ে যায়, জীবনও দেখি নাই, এই প্রথম দেখছি। ঠিক কিনা জোরে কর। অতি সত্বর এই সমস্ত চোর ডাকাত ছিনতাইকারীদেরকে ধরে ক্রস ফায়ার দেওয়া হোক, ঠিক কিনা জোরে বলেন। এরা এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না, ঠিক কিনা? নাহলে এদেশের মানুষ এই সমস্ত চোর ডাকাত ধরে চাঁদাবাজদেরকে ধরে জবাই দেবে, ঠিক কিনা? আল্লাহ এই দেশকে শকুনের নজর থেকে হেফাজত করুক, আমিন বলেন। আরো দরকার আমিন। এই দেশে আল্লাহ আল্লাহর রহমত শান্তি বর্ষণ করুক, আমিন বলেন। এই মাহফিল করতে খরচ আছে না নাই? আছে না নাই? ইমাম সাহেব হুজুর বলেছে, হুজুর কিছু কালেকশন করার দরকার আছে না? আছে। রাত্রে প্রায় বারোটা বেজে যাচ্ছে মনে হয়, সরি এগারোটা বেজে গেছে। দেখি এই প্যান্ডেল প্যান্ডেল মন্ডল এগুলো তো উড়াবো নাকি? প্যান্ডেল তো কত টাকা খরচ আনুমানিক? এগারো হাজার ধরো, পনেরো হাজার ধরো, আগামী বছর বেশি লাগবে। তিনজন ব্যক্তি হাত উঠান।